হ্যালো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, আমরা একটু দোকানে যাচ্ছি, বাগনানে দোকানে যাচ্ছি আমরা। চলো দেখতে দেখো।
এই যে বাগনানের সোনাপট্টির গলি, এটা সোনাপট্টির গলি। এই যে ঢুকছি আমাদের দোকানটা দেখো, এই যে ঢুকছি আমি, দেখতে পাচ্ছ? এই যে আমি ঢুকছি বাগনানে, এই যে সিঁড়িতে উঠলাম, এই যে আমি এই যে ঢুকে ঢুকে যাচ্ছি, এবার উপরে উঠলাম। এই আবার
এইটা আমাদের রাকেশ দাদা, আর এটা আমাদের ব্যাকেটের রাজা। আজকে বিশ্বকর্মা পুজো, এই যে আমাদের দোকানে আমাদের বড় সেট জি এসতেছে দেখো, আমাদের মামা, এটা আমাদের মামা এসতেছে, মামা মামা আমার মামা।
আরে আমরা দুজনেই ভ্যাকেট ড্রেস পরে এলাম।
কাঁথা দড়ির মধ্যে দেখো আম পাতা, কদম ফুল সব দড়ি বাঁধা হয়েছে।
এমনি উপর দিকে
ওইটা আমাদের ভবা,
আবার লাইফে মার দিচ্ছে।
ভবা হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে। পাশেরটা মামা। এই ছেলেটা নতুন বিয়ে করেছে, এই যে দেখা দেখছে, দেখুন দাদা, ও দাদা নতুন বিয়ে করেছে। সেটা হচ্ছে মানিক, ঘপওয়ালা মানিক। এই ছেলেটা ওই যে মানিক বলে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? আর যে ভবা দাঁড়িয়ে আছে দেখো, মুখ ঘুরে পালিয়ে যাচ্ছে, মেয়ে খুঁজছে, বিয়ে হয়নি এখনো।
এখন অব্দি বিয়ে হয়নি, মেয়ে খুঁজছে।
प्यासी है, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
দাদা আছে আমার, দেখেছো, প্রচুর চিন্তা, এত চিন্তা।
अच्छा, हमको सिखा रिया है।
এইটা আমাদের রাকেশ দা। আমাদের ছোট্ট বোনটা দেখো একবার, ছোট্ট বোন দেখেছো, ছোট বোনটা এখন হাসছে, মোবাইল ঘাঁটছে। ঠাকুর মশাই পুজো করবে, দেখতে পাচ্ছ, পেছন ঘুরে যাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ওই তুই যেন ওই তুই তুই ধুতি পরে এলি নি,
এইটা আমাদের মামা, মামা।
ধুতি পরে এলি নি কেন?
এবার ঠাকুর মশাই দেখো ধুতি পরে আছে, নিয়ে এমনি এসছে, প্যান্ট পরে পুজো করবে ঠাকুর মশাই।
প্যান্ট পরে হবে না, ওইতে দেখা।
ঠাকুর মশাই পুজো করছে, ঠিক আছে? যেই ঠাকুর মশাইকে বলেছে সেই ঠাকুর মশাই পুজো করেন। এটা হচ্ছে একটা আলাদা ঠাকুর মশাই, আমাদের দোকানে কাজ করে ছেলেটা। ঠাকুর মশাই পুজো করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা দেখো ভিডিওটা ভালো লাগলে একটু।
সবাইকে টাটা, সবাই বাড়িতে যাচ্ছি। সন্দীপ দা ক টাকা দিল?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
দুশো টাকা দিয়েছে গান্ধীজিকে, বলছে দুশো টাকা দিয়েছে মিষ্টির প্যাকেট, আর দুশো টাকা করে দিয়েছে সবাইকে। সবাই মিষ্টির প্যাকেট আনতে যাচ্ছে, যে মিষ্টির প্যাকেট আনতে যাচ্ছে রাকেশ দা।